সবাই সবাই জিতেন্দ্র সহ আসছি, Jitendra সহ আসছি।
অবশ্যই Jitendra please come on the stage, তোমার জন্য সবাই অপেক্ষা করছে, প্লিজ।
হ্যাঁ একদম সবাই মিলে একটু দরকার আছে এটা অনুষ্ঠানটা। আরে ঠিক, হ্যালো বস একটু দিবে, চলো।
এই ছেলেটা না অনেকক্ষণ ধরে বক বক করছে, কি লাস্টে আমি দেখছি। হ্যাঁ
দেখ বেটা ছেলের সাথে ফুটানি করে এখানে বেটা ছেলে আছে।
আরে দেখো বস, এই মঞ্চ ফাটানোর জন্য আমি এসেছি, ঠিক আছে?
দাদা এদিকে, দাদা এদিকে আসুন।
তুমি কি দেখাচ্ছ?
ঠিক আছে দাদা এদিকে আসুন তো, এদিকে আসুন।
হ্যাঁ
শিবদাস দা তো আপনি তো বেটা ছিল না বেটি ছিল? হ্যাঁ বলুন না, আসবেন বেটা ছিল তো। হ্যাঁ আপনি হচ্ছে কমিটির হেড অফ ডিপার্টমেন্ট, অনেক অক্লান্ত পরিশ্রম, সহযোগিতার টিম আছে, দাঁড়া সহযোগিতার টিম আছে, অনেক লোক আছে। তো এ পাড়া ও পাড়া সাত পাড়া করে আপনার সাথে দিয়েছেন, সাপোর্ট দিয়েছে বলে এত অনুষ্ঠান করেছেন। আপনি কিন্তু বেটা ছেলে, আমার লোক, ঠিক আছে? অনেক দূর থেকে এসেছি, বিবরদা থেকে এসেছি, এসেছে বাঁকুড়া থেকে। একটু আপনি হাতের তালি দেন আমার থেকে, হাতের তালি দিন একটু। क्या बात, क्या बात, লাভলি ফুটানি করিস না রে।
শুন না, টুকু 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 শুনে লে, টুকু শুনে লে, শুন।
দেখ বল না,
এগুলোকে কম আছে নাকি? তুই দেখ এদিকে কটা আছে, তুই দেখ।
শোন, তোদের যতই থাক কমিটির হেড লোক তো আমার লোক বটে, সেটা ভাববি। দাদা একটু বলুন তো হাতের তালি দিতে।
আরে একটু হাতের তালি দিন না, সবাই হাতের তালি দিন।
লে তোর কমিটির কজন হলে দাদা এই দাঁড়া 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 দাঁড়া, এবার আপনি একটু বলবেন হাতের তালি যেমন না দেয়।
দাঁড়া, এদিকে দিয়ে নে। কি বান্ধবীরা একটা হাততালি হবে? क्या बात, क्या बाত।
হাতের তালি দিবেন না, ঠিক আছে?
কি মা বোনরা, এটা কি হবে? এটা না, এটা একদমই না।
হ্যাঁ এটা বেটা ছিল বটে। হ্যাঁ চলো দাদা একটু বরণ আপনার হাত দিয়ে আমরা চাইবো।
চলুন,
এখানে সিধুদা আছে, মিরাকেল আক্কেল চ্যালেঞ্জারের আমাদের সিধুদা, সিধুদাকে দিয়ে শুরু করুন। জিতেন্দ্র উপরে মাইক্রোফোন ছাড়ুন।
তার আগে কিছু কথা বলবো। আমাদের সত্যিকারের গৌরব, আমাদের বাঁকুড়ার এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন, আমাদের গৌরব, আজকে কলকাতার বুকে যাই মিরাক্কেলে সেকেন্ড চ্যাম্পিয়ন হয়েছিলেন, সেই সিধু হাসার জন্য একটা জোড়া হাততালি হবে এবং বরণ করে নিচ্ছে শিবুদা।
শিবদার জন্য একটু জোরে হাততালি হবে সবাই মিলে। শাবাশ, thank you so much শিবদাকে। জোরে হাততালি হয়ে যাক সিধুদার জন্য। Thank you so much.
এরপরে যে অত্যন্ত বগলো তাকে আমরা বরণ করে নেব, সেই ডুয়েট পার্টনারকে মিস নিশা এবং জয়দাকে আমরা বরণ করে নিচ্ছি। শিবুদা বরণ করে নিচ্ছেন মিস নিশাকে।
দাদা একটু ভিডিওটা ভালো করে হবে কেমন, সবাই মিলে।
একটু হাতের তালি, দাদা কিছু মনে করবেন, হাতের তালি দিন। হ্যাঁ, একদম। क्या बात। চলো, এই তো, একটু হাতের তালি। হ্যাঁ, এতক্ষণ ধরে বকেছে, কত লোককে ফাঁসাচ্ছে। চলো, একদম। Thank you দাদা, এটাই হতভাগার জন্য। চলো, একদম। একদম, একটু সবাই মিলে দাদার জন্য হাতের তালি। क्या बात है। চলো, ডাকবো আমাদের কিংবদন্তি, কিংবদন্তি, আমাদের সব থেকে বিখ্যাত ডান্সার, সত্যি আমাদের প্রিয় অচিন্ত্য দাকে বরণ করে নিচ্ছেন আমাদের।
সবাই মিলে হাতের তালি হয়ে যায় একটা ছোট করে সবার জন্য, এমনকি বিশেষ করে জিতেন্দার জন্য।
মিস পূজা, একদম, একদম মিস পূজা। क्या बात। আচ্ছা, বিউটি, একদম বিউটির জন্য একটু হাতের তালি চাইবো সবাই মিলে, বিউটির জন্য।
জোরে হাততালি, জোরে জোরে। Thank you so much সকলকে।
আর আমাদের ওইটা তুই এদিকটা জোরে হাততালি কর না, তোদের বেটি ছেলে দিকে যা, এদিকে পা বাড়াস না। হ্যাঁ, চলো। বিউটি, বর্ষা, বর্ষা এসো, একের পর এক চলে এসো, বর্ষা, বর্ষা এসো। হ্যাঁ, একটা করে ইয়ে দিয়ে দাও, বর্ষা। হ্যাঁ, ওরা হাতে তালি যাবো ভাই সবাই মিলে। মহিমা, এরপরে মহিমা আমাদের বাঁকুড়ার সুনামধন্য ডান্সার, ইউটিউব তথা কেসিটি যার অজস্র নাম, মহিমাকে। আচ্ছা, মেঘা, প্লিজ মেঘা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি ভাই, সময় নেবো না, খুব তাড়াতাড়ি। ধন্যবাদ মেঘা। হ্যাঁ, চলো।
ইয়ার পরে আমাদের গাঁয়ের জামাইকে একটু বরণ করি, ও কিছু করে নাই, করাবো আগে। সে পুরনো দাবি যে, তার জন্য একটু জোরে হাততালি হবে।
দাঁড়ান, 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 এই জামাই, চোখ তুলে দেখো না কে এসেছে। দাদা, ও জামাই, চোখ তুলে দেখো না কে এসেছে।
বাঁকুড়ার ছোট জামাই।
চলো। আচ্ছা, হয়েছে, এদিক দিয়ে এসো। আচ্ছা, প্রকাশ, রজনীকান্ত, মান্তু, প্রকাশ, দুজন আছে। একটু ঝটপট, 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 ঝটপট করে একটু করে, হ্যাঁ। চলো, চলো, হাতে তালি যাবো, সবাই মিলে ফাটিয়ে তালি। একদম, ক্যামেরাম্যানটা ফাটিয়ে নিয়ে, চলো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আচ্ছা, এদের মাস্টার প্রকাশ, আমাদের যে ডুয়েট পার্টনার আছে।
প্রকাশদার জন্য জোরে হাততালি, জোরে, জোরে, একদম।
একটু হাতে তালি যাবো। হ্যাঁ, দিয়ে দিন। হ্যাঁ, thank you.
আরে সবার বসে হাতে খুচরি হয়ে গেছে, তাই একটু হাত তালি পাচ্ছে না।
Thank you, thank you. আচ্ছা, মান্তু, মান্তু এসো, মান্তু প্রকাশ, মান্তু প্রকাশ আছে বাকি। ওই যে পড়ে দাও, পড়ে এগুলো পড়ে দাও, পড়ে দাও। হ্যাঁ, ওই পড়লে হবে। চলো, হ্যাঁ, মান্তু আছে।
বলছি, একটা কথা বলতে চাইছি, আপনারা চুপ করে বসে আছেন, কারণ জন্য আমাকে একটু জিতেন্দ্র জন্য একটু জোরে হাততালি দিন।
আচ্ছা, সিঙ্গার ছিল। আচ্ছা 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 আচ্ছা, Jiten দা, Jiten দা, Jiten দা,
গ্রামের ছেলে জিতেন্দ্রের জন্য একটু জোরে হাততালি দিন প্লিজ।
Jiten দা জন্য একটু।
এই দিক থেকে মাইতে হাতে কোনো তালি নেই, তাই তো?
কে রে এটা আবার কে রে?
কি হলো?
দে মাইক্রোফোনটা আগে দে, ছাড়। কোথার থেকে যাবি? লাইনে দাঁড়া। চলো।
দিয়া দিয়া।
ওই যে এটা হাতে তোলে। ইয়ে এবার এবার এবার। আচ্ছা, ইয়ে দাদা দাদা দাদা, এক মিনিট, একটা পদক আমাকে দিন না একটু প্লিজ, একটা পদক দাও। একটু দাঁড়ান, দাঁড়ান। আমাদের কমিটির তরফ থেকে, আমাদের ডান্সের পক্ষ থেকে, দাঁড়াও না আপনি, ডান্সের তরফ।